আপনাদের আজকে নিয়ে যাচ্ছি সীতাকুণ্ডতে। এটা পুরুলিয়ার Sitakund Ajodhya পাহাড়ে অবস্থিত। সেখানেই আজকে আপনাদের আমি নিয়ে যাচ্ছি। চলুন দেখবেন, চলুন। যদিও প্রচণ্ড রোদ গরম, কিন্তু একটা অজানা অচেনা জিনিস এবং তার সঙ্গে সীতাকুণ্ডের সঙ্গে জড়িত রয়েছে এক পৌরাণিক কাহিনী। সেই কাহিনীর টানেই প্রচণ্ড রোদ গরম উপেক্ষা করেই চলে এসেছি এখানে। মাথার ওপরে কিন্তু কোনো গাছপালাও নেই যে একটু ছায়া হবে, একদম রোদের ওপরেই এই সীতাকুণ্ড। স্থানীয় লোকজন এই বুড়বুড়ি সীতাকুণ্ডে যে শীতল জল, সেটা পাশে নালা দিয়ে বেরোচ্ছে, সেখানে স্নান করছে। আর ভেতরে ছোট ছোট মাছও রয়েছে প্রচুর। মাটির নিচ থেকে বালির ভেতর দিয়ে বুদবুদের মতো জলটা বেরিয়ে আসছে। স্থানীয় ভাষায় একেই এরা বলছে বুড়বুড়ি সীতাকুণ্ড। পুরুলিয়ার বাগমুন্ডি ব্লকের অযোধ্যা গ্রাম পঞ্চায়েতের অধীনে বাগান্দি গ্রামে এই সীতাকুণ্ড অবস্থিত। পুরুলিয়া জেলা শহর থেকে সিরকাবাদ হয়ে এই বাগান্দি গ্রাম হচ্ছে সাতচল্লিশ কিলোমিটার দূরে। যদিও আমরা অযোধ্যা পাহাড়ে কাল থেকেই রয়েছি, আমরা সেখান থেকেই এই সীতাকুণ্ডতে এসেছি। স্থানীয় একজন বয়স্ক মানুষ, উনি আমাদের এখানকার জল ধরে দিচ্ছিলেন, বললেন যে এই জল খুব পবিত্র, নিয়ে যান। তো উনি একটা ঘটি করে একটা বোতলে এই জল কিছুটা আমাদের ভরে দিচ্ছিলেন। এনার কাছেই কিন্তু আমি পরে পুরো ঘটনাটা, এখানকার যে একটা পুরাণ বর্ণিত কাহিনী রয়েছে সেটা শুনে নেব এবং আপনাদেরও সেই সঙ্গে শোনাবো। এখানে যে তুন্দ্র সম্প্রদায়ের লোকেরা রয়েছে তারা কিন্তু শিকারে যাওয়ার আগে সীতাকুণ্ডের জল পান করে, কারণ তারা মনে করে সীতাকুণ্ড তাদের জন্য একটি পবিত্র স্থান। তোমার নাম বলো, নিয়ে বলো ঘটনাটা।
আমার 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 নন্দারানী।
হ্যাঁ, আচ্ছা, কি হয় এখানে কুণ্ডটার একটু বলো, কি ব্যাপার, ইতিহাসটা বলো, ইতিহাসটা একটু বলো।
ওই যে বনবাসের সময় বেড়াইছিলেন ওনারা তিনজন, হ্যাঁ, সেই ঘুরতে ঘুরতে এসেছিল অযোধ্যার বনে।
রাম লক্ষ্মণ সীতা। হুম, আচ্ছা
সেই অযোধ্যার বনে এইখানে দুদিন হাফ বেলা ছিলেন।
আচ্ছা,
তো ওই ফল মূল খেয়ে নিয়ে সীতা দেবী বন জঙ্গলে ফলমূল খেতেন তো, আর ওইখানে থাকতেন। সেই সময় বলেন জল কোথায় পাবো? সেই সময় জল তিস্যা সেই তীর মেরেছেন জল খাবার জন্য রাম।
কে? আচ্ছা, নিয়ে তারপরে জল উঠেছিল।
হ্যাঁ, সেই সময় জল উঠেছে, ওই জল উঠাই এই যাচ্ছে, এখন কলিযুগও চলছে।
আদি মাসে এই মূর্তি।
এই যে পূজা হচ্ছেন, রাম উনি তো শিব ভক্ত ছিলেন না, উনি পূজা করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ইতিহাসের সাক্ষী হয়ে এবং ইতিহাসকে পেছনে ফেলে রেখে আমরা এবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের দিকে।